আসসালামু আলাইকুম। শীততাপ নিয়ন্ত্রিত ট্রেন, বাস কিংবা লঞ্চের কেবিনের উপরে vat রয়েছে। তাইলে প্রশ্ন হচ্ছে, মেট্রো রেলের উপরে vat নাই কেন? আজকের ভিডিওতে আমি ব্যাখ্যা করব মেট্রো রেলের উপরে কেন vat নাই। জনস্বার্থে সরকার মূলত দুই ভাবে vat অব্যাহতি দিয়ে থাকে। একটি হচ্ছে এসআরও জারির মাধ্যমে, আরেকটি হচ্ছে তফসিলের মাধ্যমে। তফসিলের মাধ্যমে সেই সকল পণ্য বা সেবার উপরে vat অব্যাহতি দেওয়া হয় যেগুলোর উপর সাধারণত দীর্ঘদিন কোনো vat আরোপ করার কোনো সম্ভাবনা নাই। যেমন ধরুন শাকসবজি, শাকসবজির উপরে অদূর ভবিষ্যতে vat আরোপ করার কোনো সম্ভাবনা নাই। এই জন্য শাকসবজিকে তফসিলের মাধ্যমে vat অব্যাহতি দেওয়া হয়েছে। মেট্রো রেলকে vat অব্যাহতি দেওয়া হয়েছে এসআরওর মাধ্যমে, অর্থাৎ অদূর ভবিষ্যতে মেট্রো রেলের উপরে vat আরোপিত হতে পারে। এসআরও নং চারশো আশি দুই হাজার পঁচিশের মাধ্যমে সরকার আগামী ত্রিশ জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত মেট্রো রেলের উপরে vat অব্যাহতি দিয়েছে। এর মানে হইল, এরপরে আর যদি কোনো এসআরও জারি না হয় তাহলে আগামী এক জুলাই হতে মেট্রো রেলের উপরে vat আরোপিত হবে। অর্থাৎ আমরা যারা মেট্রো রেলে ভ্রমণ করি তাদেরকে vat দিয়েই metro rail ভ্রমণ করতে হবে।